Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
ভালো আছো।
আমরা এখন দুধ বিস্কুট খাবো বলেছি মাকে। হাতটা ভাঙ। হ্যাঁ। কি হচ্ছে? কি বললি তুই? প্রত্যেক দিন তোকে হাত ভাঙাই? এই এত পাকা কেন? আর এই যে আমার চা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাও তুমি, খাও দুধ বিস্কুট খাও। দাঁড়াও, কাপটা ধরে রাখবে, নাহলে কাপ পড়ে যায় বাবা, ওই জন্য বলেছি হাত করতে। হ্যাঁ, সামান্য ফু দিয়ে দিয়ে খাও। অনিক আর উজান বললো আজকের, কালকের তার আগের দিন দুদিন ধরে বলছিল যে দুধ বিস্কুট খাবে। বাবা, কিন্তু ওদের 2-3 দিন ধরে দুধ বিস্কুট দিইনি। আমার বিস্কুটটা এখানে রাখি, খাও। বিস্কুটটা ভালো করে ভিজিয়ে তারপরে খাও, নরম করে তারপর খাও। তো দুধ বিস্কুট ওই জন্য 2-3 দিন ধরে দিইনি ওদেরকে, আজকে ওই জন্য দিলাম, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গেছে ঘুম থেকে।
বাই
খেয়ে নে, খেয়ে নে, ওটা খা, ওটা খা, এটা খা।
মা আমি উনার মা
তুই তুই খা, নাহলে আবার ইয়ে হয়ে যাবে। খাও।
মা
তোলো তোলো ওটা।
মা ওটা পড়লে ওটা কি হয়ে যাবে কিন্তু নয়।
খাও।
বা কিউ টিভি কিউ যাবে কিন্তু
অনেক কথা শিউ বলছে এই বিস্কুটটা পড়ে গেলে শিউ আসবে। উদিত গেছে কোথায় দরকারে, ঘুম থেকে উঠেই দেখলাম বেরিয়ে গেল। আর ওদিকে আমার শাশুড়ি মা রান্না বান্না করছে, আর এখানে আমরা আজকে অনেক দেরি হয়ে গেছে আমাদের উঠতে, তাই না? কারণ অনিক আর উজান কালকে অনেক রাতে ঘুমিয়েছে, তাই তো? অনেক দুষ্টু করেছে। দুধে ভিজিয়ে খাও।
না, এটা ছেড়ে দেবো।
চলো চা খেয়ে নি, ওরা দুধ বিস্কুট খেয়ে নি। দুধটা ঠান্ডা হয়েছে, একটুখানি মুখ দিয়ে চুমুক দিয়ে অল্প করে এনে, অল্প গো হয়ে গেছে। খাও, অল্প করে খাও, কামড়াও। হ্যাঁ, একটু দুধটা চুমুক দিয়ে নাও।
হালকা গরম আছে, খেতে হয় তো। হালকা গরম না খেলে কি করে হয়? এখন ঠান্ডা কেউ খায়? চলো টাটা, বলো আমরা খেয়ে নিই।
অনীক উজানের পড়া কমপ্লিট, এখন দুজন এখানে বসে বসে
তুই জেলের খাপটা দিয়ে গেলি।
ও চাষ জেলিটা খেয়ে কাপটা ঢুকিয়ে দিয়ে এসছে গালে। এখানে বসো, এখানে বসো, বসো।
তখন ওইখানে ওই গাড়িতে এসে বসেছে ওই কুচোটা।
হুম,
ও ঠাম্মা বলছে উজান দাদা খুব ফাটাবে, নাম তুমি নাও তাড়াতাড়ি।
কোনটা তোর কি জেমসটা খুলে দেবো? জেমসটা খুলে দেবো? পায়ে কি হয়েছে? মশা কামড়েছে? দুজনে এখন এই খাটের উপর বসে বসে জেমস খাচ্ছে। আর উজান যেটা করে সবসময়, জেমসগুলো দেখো সেম সেম কালার সাজিয়েছে সব। খুব মারপিট করে ছেড়ে দাও। ঠিক আছে চলো, তুমি জেমস খাও, কিচ্ছু করেনি, তোমার সাথে খেলা করছে তো, খেলা করছে, জেমস খাও।
না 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 না, আরে নাও না খাও, ওই তো এটা
বস বস, আমি খুলে দিচ্ছি, বস।
আমি এখন অনিকা রুজানের জন্য রান্না করছি। আজকে তেলাপিয়া মাছ ওদেরকে দু পিসই দেবো, ইচ্ছে করেই আরো মাছ ছিল দিইনি, কারণ ডেলি ডেলি অত মাছ ওরা খেতেও চায় না, মুখ দিয়ে চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। তো ওই জন্য আজকে রান্না হচ্ছে ওদের জন্য দুটো মাছ আমি ভেজে নিচ্ছি। আর শুধু আলু দিয়ে আজকে রান্না করবো, একটু পেঁয়াজ দেবো, অনেকটা রসুন দিয়ে দেবো, গোটা গোটা সেদ্ধ হয়ে যাবে তরকারিতে, দিয়ে ওরা খেয়ে নেবে। তো এগুলো করে নিয়ে তারপর অনিকা রুজান তো দেখতে পেলে উদিত এসছে, জেমস খাচ্ছে, চকলেট খাচ্ছে, ওরা খেয়ে নিক। তারপর একটুখানি জিরে ফোড়ন দেবো, কালকে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন, আজকে একটু জিরে ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ রসুন আদা আর গ্রেট করিনি, আর শুধু আলু দিয়ে ওদের জন্য তেলাপিয়া মাছের ঝোল রান্না করব।
এরকম আমাদের মুড়ি এসছে, এখন মুড়ি নেওয়া হচ্ছে। আর অনেক মনে হয় একটা বাদাম নিয়েছে, উজান একটা পপকর্ন নিয়েছে।
ও এখন জেদ করছে ওই পপকর্নটা নেবে না, ও নাকি বাদাম নেবে, ওই ওর মতো।
কোন বাদাম? এই ওইখান থেকে নিবি বাদাম, দুজন মিলে ওখান থেকে বাদাম নিয়ে নিবি।
দুজন মিলে ভাগ করে নিবি। একটা ছবি তুলে
কাকু
আমি একটা মুড়ির মোয়ার প্যাকেট নিয়ে,
অবস্থা দেখো সে। আর কিছু নিবি?
মুড়ির মোয়া আর একটা নিয়ে নিলেই হয়।
অন্য কিছু নেই মুড়ির মতো।
না আর এই বাদামটা নিবি? এটা 10 টাকা,
না, 15।
এটাও 15 টাকা।
এটা 15, এটা 15, এটা 10, এটা 10, এটা 10।
এর দাম এইগুলো খাবি?
কই দোষ।
এইগুলো, এই তো বাদাম।
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলো। অনেক উজান ভাত খেতে বসে গেছে, ওরা স্নান করে চলে এসেছিলো নিচে, আর এসে বসে বসে মার সাথে বাদাম খাচ্ছিল।
গোটা গোটা রসুন কি সুন্দর দেখো।
রসুন আর
না তাতে না বলে ছোট ছোট দাদা দিদিরা করবে পাখি ওরে, তোমরা করো তো পাখি ওরে। তুই কি খাচ্ছিস?
বাদাম।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, রেডি হতে হবে। চশমা পরবে, অনেক উজান টুপি পরবে। হ্যাঁ ও বাচ্চা,
বসো বসো বসো,
তাই না? টুপি পরবে, চশমা কিনে দিয়েছিল মিমি, সেই সানগ্লাস পরবে, দিয়ে জিন্স পরবে, শার্ট পরবে। তাড়াতাড়ি নাও, রেডি হতে অনেক সময় লাগবে।
তাড়াতাড়ি খেয়ে নাও।
তাই তাই
চলো ওরা খেয়ে নিক, আমিও খেতে বসে যাই, ওরাও তো খায় না দুপুরে। ঠিক আছে চলো এখন টাটা।
হাই ফ্রেন্ডস, আমরা এখন রেডি হয়ে এসেছিলাম আমার বাপের বাড়ি, কারণ বাপের বাড়িতে কেউই নেই। আমরা জুতো পরতে এসেছিলাম বলতে অনেক উজান আর ওদের বাবা, ওদের শু গুলো এই বাড়ি ছিল, ওরা এখন শু পরে নিয়েছে। আর অনিক আর উজানের টুপিটা আমি হাতে নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে পরাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। এই যে অনিক সামনে, উজান এখানে। অনিক হাই করে দাও। ঠিক আছে চলো সামনের দিকে তাকিয়ে চলো। 31। হ্যাঁ হ্যাঁ, মা ওখানে দাঁড়া।
তুই এদিকে আয়। দাও টুপি দাও, টুপি দাও।
সব পাঠাবি আমার হোয়াটসঅ্যাপে নয়, মায়ের বাবার নাম্বার দিয়ে দিচ্ছি। কই কই আসো। ডিঙ্কে চাকা ডিঙ্কে চাকা।
অনেক অনেক কিন্তু চলে গেছে। ওমা তুমি বসে পড়ো না, না বারবার বের করে আনছি, কতবার বের করে আনলাম, অনেকক্ষণ কতবার বের করে আনলাম।
তাহলে এখন মানে ব্যস্ত আছে দোকানে তো, এখন তো খাবার সময় ব্যস্ত, আমি তো স্কুলে।
মা লক্ষ্য রাখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এনে যত ছবি ভিডিও ভাই ছবিগুলো সব পাঠিয়ে দিবি, ভিডিওগুলো পাঠাবি বাবার সাথে, ঠিক আছে? উজান পাগলামি করিস না উজান, পড়ে যাবি।
দাও ব্যাগে দাও, ব্যাগে দাও,
অনেক
দেবে না, হারিয়ে নিয়ে সারা সারাক্ষণ চেল্লাবে আবার।
দে এই যে আমার ব্যাগে দে,
কি করছে দেখো, অনিক উজান কি করছে, অনিক উজান কি করছে দেখো। এনে তুই ভিডিও কর, এ নাও।
ইয়ে মা চিপসটা নিয়ে ছুঁড়ে ছুঁড়ে খেলছে। ধর ওকে, ধর ধর একে ধর,
আমি নিয়ে নিয়েছি বাবু, এদিকে
এদিকে আয়, ওদিকে কারেন্ট আছে, এদিকে আয়। ধর ধর ধর, ধরেছি, তাড়াতাড়ি ছোট, তাড়াতাড়ি ছোট। কি করছে দেখো, ফাঁকা মাঠ পেয়েছে। আর এটা আমাদের স্টেডিয়াম ক্যানিং এর, এখানে তোমরা বড় বড় টুর্নামেন্ট দেখতে পাও সব, এমএলএ কাপ, মানে মেনলি এখানকার বড় টুর্নামেন্ট হচ্ছে এমএলএ কাপ, যেটা এখানেই প্রত্যেকবার হয়ে থাকে।
ধর, অনেককে ধর,
স্টেডিয়ামটা অনেকটাই বড় এবং জায়গার ক্যাপাসিটি অনেক। এইটা আমাদের গ্রিন জোন, মানে করিডোর, এখানে সবাই খেলা দেখে, প্লাস ভিতরটা গ্রিন জোন। এদিকে চলে আসো, তোর পাপড় নিয়ে গেছে, ওরম ছুটলে পাপড় লোকে নিয়ে চলে যাবে, চলে আয়।
এনে খা, এখানে বস। আমি কিন্তু পারছি না বলে দিচ্ছি।
আর ওইখানে গো অ্যাজ you লাইকের কম্পিটিশন হচ্ছে ওই যে ভিতরটায়।
এনে অনেক সব খেয়ে নেবো আমি। হ্যাঁ আমি কিন্তু মারবো কিন্তু বলছি, এদিকে আয়। ওই দেখো, এ দেখ উজান, অনিক আর এ না উজান, অনিক।
চেঞ্জ নাম্বার 19 খেলতে আছে।
অনীক উজান এখন চলে গেছে দাদার কাছে, এনে চলছে। ও উজান এদিকে তাকাও, অনিক এদিকে তাকা, অনিক এদিকে তাকা, অনিক। উজান দাদার পাশে গিয়ে দাঁড়া, উজান, উজান দাদার পাশে গিয়ে দাঁড়াও, দাদার পাশে, দাদার পাশে গিয়ে দাঁড়াও। দেখ আন্টি, ও পেয়ারাটা পেড়ে দাও তো, পুতুলটা নে, পেয়ারা পেড়ে দেবে নে।
দাঁড়াও না, একটু বাদে তোমাকে পেয়ারা দেবে।
পেয়ারাটা দিয়েই আমার মেয়ের সব গন্ডগোল হয়ে গেছে। হাসো হাসো, কি সুন্দর হাসছে। ওর পাশে গিয়ে দাঁড়া তো, ছবি তুলি, ওর পাশে গিয়ে দাঁড়া। তুই এ পাশে যা, তুই আরে ওর পাশে গিয়ে দাঁড়া। উজান হাসো হাসো, উজান হাসো। ইয়ে, ও কি সুন্দর ছবি তুলে নিল। অনেক যা যা না অনিক, ওই তো দাদা দাঁড়াচ্ছে, দাদা দাঁড়াচ্ছে, যা।
11 নম্বরকে নিয়ে নিন। 11।
অদি অদি দাঁড়া ওখানে গিয়ে। ও গাইস, আমার বাবা এখন রেজাল্ট ঠিক করছে সবাই মিলে। ও মা, বাচ্চারা কই? বাবু কই? বাবু এদিকে আয়, বাবু এদিকে আয়। কি মজা, হ্যাঁ এদের কি মজা করছে এরা মা। ওই যে কাকিমা।
একজন একজন করে তুই বস, বস, হ্যাঁ তুই বস এখানে। তুই বসবি না, বড় বড় মামা বসবে। শিং ভেঙে বাছুরের দলে ঢুকেছে ওর মা। এ উঠতে পারবে না, পা দিয়ে দিয়ে ঠেল, তা ছাড়া হবে না।
পা দিয়েই ফেল। ছবি তোল একটা, সবার ছবি তোল, সবাই তাকাও।
সবাই তাকা। হয়েছে,
ওই দেখ ফুটবল,
এই নেমে গেছে, নেমে গেছে।
দাদার কোলে চলে যা, যা চলে যা, দাদাকে খাইয়ে দে একটু। দাদা খায়নি তো, দাদা খায়নি তো।
ধর, আমি ভিডিও করছি। কি হয়েছিস তুই? ফোর্থ। ফোর্থ, ঠিক আছে।
আলিয়া আকুঞ্জি, যিশু,
ও তুলছে, ও তোলার চেষ্টা করছে।
প্রিয়াংশু পাল, আফরান খান,
এ মা,
তিনটা এখানে চলে আসো, এটা চলে যাও।
দিদাকে যা, দিদার কাছে যা, দিদার কাছে যা।
অনেকজন দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কলা খাচ্ছে। কি খাচ্ছিস? এই হনুমান, এদিকে আয়, এদিকে আয়, এদিকে চলে আয়। কি খাচ্ছিস? কি খাচ্ছিস? দুজন এখন ঘুরছে আর কলা খাচ্ছে। এই অনিক, এদিকে আয়, চলে আয়।
বন্ধু খোল, হ্যালো বন্ধু।
কলা খা। দাদাকে না নিয়ে কি করে বাড়ি যাবি তুই? তাকাও এদিকে তাকাও। হয়ে গেছে। একদমই না, প্রত্যেক বছর কি নোংরামি নেই।
উদিত দা, তুমি আর আমি ওই অবধি কে আগে যেতে পারি?
তুই তো পড়ে যাবি ঘপাট করে।
ওই যে দাগ, এই যে দাগটা, ঠিক আছে? এ দিদি, দিদি দাঁড়া, দিদি বলবে যা, যে জিনিসটা এই যে দাগটা, এই যে সামনে। এ দিদি
তাড়াতাড়ি ধর দিদাকে।
এ দিদি, এ দিদি, আমরা ছুটবো ওই অবধি, সর।
1 2 3 স্টার্ট।
তোর কি হয়েছে?
আমরা এই বাড়ি চলে এসেছি।
বাহ, আমরা এবারই এলাম।
ওই সে নিচে বসে
এই দাও, দাও ভাইকে দাও, মামাকে দাও। এই নাও, ওটা তোমার।
তিনজন এখানে বসে বসে খেলা করছে।
ইয়ে, তোমরা কতক্ষণ ধরে খেলা করছিলে মামার সাথে? অনেকক্ষণ, অনেকক্ষণ, অনেক কতক্ষণ খেলা করেছো? মামা ভালোবেসেছে। এ তোর দাগ উঠেছে ভাই? উঠেছে দাগ, আলতার দাগ? এই নে, খা খা খা, ওদের সাথে খেয়ে নে, খেয়ে নে একসাথে। এ নাও লিটল হার্ট, দেখিয়ে দাও তো একটা বের করে সবাইকে, একটা বের করে এদিকে ভিডিওতে দেখাও, ভিডিওতে। এই দেখো এদিকে লাভ, ও বাবা বলছি, এই দেখো লাভ। সেরাঙ্গো খাও, মামাও খাবে, খেয়ে নাও।
খাও খাও, খেয়ে নাও,
আমি এখন মায়ের হাতে একটু চা খাবো, চা করবো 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 করবো, করাই হয়নি।
খেয়ে নাও।
গাইস দেখো আমার বাবাকে, এটা তোমাকে একটা, বাবাকে একটা দিয়েছে, ও অনিক আর উজানের জন্য দুটো বাটি দিয়েছে আঙ্কেলরা, এই যে একই একই কাঁচের বাটি, ওই আর কি, মানে ওই অনিক উজানের নাম করে বাবাকে দিয়েছে।
না, অনেকে জানার জন্য দিয়েছে, বলে দিয়েছে বাবার জন্য দিয়েছে। বল
হ্যাঁ তুই আর একটা নিবি?
না না,
আমি দাঁড়াও দাঁড়াও, এদের দিয়ে এনে যা দেখাচ্ছি, দাঁড়াও।
ও দুটো দিয়েছে বৌদি, বৌদি বলেছে এ দুটো আপনার নাতি।
বড় আন্টি দিয়েছে, বড় আন্টি দিয়েছে।
হ্যাঁ, এটা বাবার গিফট।
আর এদিকে এটা বাবার গিফট, দেখাও কি আছে। অনেক আরো যান দুষ্টুমি করছে, তা আমি এসে ভিডিও করব বলে আমার মা এখনো এটাকে খোলেইনি।
ওপেন করে নিয়েছি, মনে হচ্ছে ইয়ে দিয়েছে একটা টিফিন বক্স হতে পারে।
এটা ওই ইয়ে, খোলো খোলো খোলো, এটা জলের ইয়ে,
ও মা, কফি মাস্কের মতো একটা মাস্ক, শরবত ও মাস্ক দুটো দিয়েছে বৌদি।
দুটো দুটো
বাবার একটা না,
চামচ আছে নাকি দেখো। বাহ, এই জিনিসটা খুব ভালো, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
এগুলো আমি দাম করেছিলাম, কিন্তু এটার থেকে একটু ভারী, এটা তো ফেটে যাবে, একদম পাতলা তো ফেটে যাবে ফট করে।
এটা পাতলা।
তো জুস খাওয়ার জন্য, লস্যি খাওয়ার জন্য ভালো, ভালো জিনিস, সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ, অনেকের জন্য টিফিন বক্সগুলো খুলে ফেলেছে, দেখাচ্ছি পরে।
নিয়ে আসো তারপর। আর এদিকে বিরিয়ানি অনেকগুলোই দিয়েছিল, এখন আপাতত 4টে আছে।
আর বিরিয়ানি দিয়েছিল,
আর এখানে অনেকগুলো ডিম দিয়েছিল, অনেকগুলো ডিম দিয়েছিল, এখানে অল্প কটা রেখে কিন্তু সেদ্ধ করা ডিম, ঠিক আছে।
17টা ডিম দিয়েছিল, খাওয়া হয়ে গেছে। টিফিন টিফিন কলা দিয়েছিল, আর এই কটা আছে খেয়ে নি। 17টা কলা, এত কলা, কুরকুরে, বিস্কিট।
সব খাওয়া হয়ে গেছে এদের, সন্ধ্যেবেলা সব সাবার করেছে সবাই বসে বসে।
কুরকুরে বিস্কিট,
কুরকুরে বিস্কুট অনেক কিছুই দিয়েছে।
ওই অনেক জনের জন্য টিফিন বক্স
এই যে টিফিন বক্স, এই যে খোলো,
খুলে ফেলেছে ওরা।
ওরা দেখালাম তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। চামচগুলো ঢুকিয়ে দাও।
এই এই
এই যে, না আমি খাই না লিটিল আটা, আমি খেতাম আগে, এখন খাই না।
আর আরেকটা পাইনি,
এইটা উনানের, এটা উনানের। এই হচ্ছে ব্যাপার। এই একটা কাঠ চামচ
ওইটা আকার যেমন ওই ঘরে কোথাও ফেলেছে।
ঢুকিয়ে দাও। অনিকা রুজানের tiffin box, tiffin box, tiffin box পেয়েছে।
আন্টি দিয়েছে।
এই যে অনিকা রুজান কত গিফট পেয়েছে দেখেছো? আর ভব কাকুরা কি এনেছে? ভব কাকু লাড্ডু এনেছে বললে কই দেখাও।
হ্যাঁ,
আর আরো দিচ্ছি।
খাওয়া হয়েছে তোর।
ভব কাকু এসেছিল, এই দেখো।
অনেকে জন দুটো খেয়েছে, মিতু একটা খেয়েছে, বাবা দুটো।
লুকাও লুকাও লুকাও, আগে লুকাও। অনিকা রুজান খেয়েছে এক্ষুনি। ওরা ডিম সেদ্ধ, কলা, কত কিছু খেয়েছিস, কুরকুরে কি খেয়েছিস বল?
দুটো তিনটে
এনে জাহাট, অনেক কিছু দেখেছো গিফটগুলো, কত গিফট। দেখো গাইস, এই যে বিস্কুট, লেমন বিস্কুট দিয়েছিল, আরো কুরকুরে দিয়েছিল, সেগুলো তো দেখাতে পারিনি। আর এই দেখো আমাদের আমলকি নিউ স্টাইলে বানানো হয়েছে, নিউ স্টাইলে দেখিয়েছি তোমাদের। আর এদিকে বাবা আজকে নিয়ে এসেছে এত বড় একটা পেঁপে, অনেক বড়। আর এখানটায় মুসম্বি লেবু। তখন দেখে গেছি, তুমি এসে হ্যাঁ এই দেখো কত লম্বা, পুরো লাল হবে এটা, মানে হচ্ছে অরেঞ্জ নয়, দেশি নয়, হাইব্রিড।
আজকের অনেক খাওয়া হয়েছে বলে তাই এটা দানা করে ওরা নিয়ে লাল।
অনেক উজান এই যে খেতে বসে গেছে।
হ্যাঁ ও বলতে পেরেছে এটা বেগুন। এটা কি, এটা কি, এটা কি? ইয়ে এটা কি? আমি তো এগুলো এখনো শেখাইনি। এটা কি তিতো খেতে কেমন? এটা কি? এটা বলো। উচ্ছে। এবার উজান পারবে, দেখ উজান, উজান এইটা চেনে।
তোমার কি হয়েছে?
এটা কি? আর এটা, আচ্ছা এটা কি? ম্যাও কি? বিলাল।
ওটা ম্যাও।
এটা কি? হাতি মশাই, হাতি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, হাতি মশাই,
চলো ওরা ভাত খেয়ে নিক,
ঋষি মশাই বসেন পূজায়। রংগুলো গুছাও, রংগুলো গুছাও।
রঙগুলো গুছিয়ে নাও।
বাবা, ও বাবা, আমাকে ছেড়ে দাও তো, ছেড়ে ছেড়ে বের করে দাও,
কি
কি
কি আগে জিজ্ঞেস করো ভালো করে।
ছেড়ে ছেড়ে ছেড়ে।
স্যালেড? স্যালেড
আচ্ছা দিচ্ছি না।
কি সুন্দর লাগে শুনতে ওদের মুখে কথাগুলো। স্লেট
স্লেট বের করে দেবে। দাঁড়াও ক্লিপটা খুলে নি তোমার।
বাবুরটা তো নেই।
আমি দাও না।
বাবুটা আমি রেখে দিয়েছি, দেবে? আচ্ছা দে তো বের করে।
ঠিক আছে চলো ওরা ভাত খেয়ে নিক।
গাইস আমরা ওই বাড়ি থেকে তো এই বাড়ি এসে দেখতে পেলে অনিকা রোজানকে ভাত খাওয়ালাম আমি। আর এখন বিরিয়ানি গরম করছি, বাট ডিম সেদ্ধ দিয়েছে, ডিমগুলো ছাড়ছে না গাইস, মানে সেদ্ধ কম হয়েছে, হাফ ডিম ফেলে দিতেই হচ্ছে, কি আর করা যাবে।
আমি তো তাও ধৈর্য ধরে আস্তে আস্তে ছাড়িয়েছিলাম, এ ছাড়িয়েছে দেখো সব গোটা গোটা ছাল ফেলে দিয়েছে।
কি করবো না রে, এটাও একদমই হচ্ছে না। ওইদিকে ওটা গরম করেছি, ওটা এতক্ষণে ঠান্ডা হয়েই গেছে।
ঠিক আছে চলো আমরা খেয়ে নিই। Tata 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 tata.
আমরা এখন Biryani খাচ্ছি, বিরিয়ানি খাবো।
বন্ধ করে দেবো?
গরম বন্ধ করে দেয় না মানে ও গরমই বলতে চাইছে। নে ওষুধটা খা, তাড়াতাড়ি খা।
আজকে মনে হয় একটু ডোজ বেশি পড়ে গেছে। আস্তে, ছোট ছোট মানুষ দুজন কি সুন্দর ওষুধ খেয়ে নেয় দেখো। আস্তে, গুড বয়।
এবার কে খাবে?
তুমিও খাবে? আচ্ছা মা দিচ্ছি।
তুই কে?
ও উজান মণ্ডল। এটা এটা কিন্তু ও অনেক, ও যবে মানে যতদিন ও নাম বলছে ও ততদিনই বলে, ওকে জিজ্ঞেস করলে ও কে, ও উজান মণ্ডল।
জলটা পড়বে, জলটা পড়বে। তোকে কেমন দেখতে?
দারুণ দেখতে।
না ও বলে নান্নানের মতো বলতে এখন।
আগে ছোটবেলায় নান্নান বলতো, এখন বলে দারুণ দেখতে। আর ও কি সুন্দর বসে দেখেছো?
তোকে কেমন দেখতে রে? তুই ফেটকে বসছিস কেন? আর বাজেভাবে কথা বলছিস কেন? তুই ভদ্র ম্যানার্স, ব্যাড ম্যানার্স করছিস কেন? তাহলে ঠিক করে বস।
রেখে দেবো, তুমি রেখে দাও, আমি রেখে দিই।
এ রে ওষুধ খা, কমপ্লিট কর।
মামা।
আস্তে। ও কিন্তু ছোট থেকে এরকম বাবু হয়ে বসে, খুব ভালোভাবে বসে। এ দুষ্টুমি করে অনেক, খুব দুষ্টু। আর এ হচ্ছে পকানোর মাস্টার, মানে যাতে না মারে না বকে সেইগুলোই ইয়ে করে।
ও মামা,
উজান অতটাও ইয়ে না,
ও
আমি
সেটা কালকে সকালবেলা উঠে পড়না করে নি।
ও এক
সবাইকে গুড নাইট করে দাও বাবা। আরে দা, অনীক উজানের ওষুধ খাওয়া কমপ্লিট, অনীক উজানের ওষুধ খাওয়া কমপ্লিট, আমারও অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে।
থাক, তুমি আস্তে আস্তে গুটিয়ে নাও,
ওদিকে যা, আমি গুছিয়ে নিচ্ছি।
যাও মা গুটিয়ে দেবে, গুছিয়ে দেবে, যাও।
Good night
আস্তে।
এদিকে গাইসদেরকে বলো গুড নাইট। আবার গুড নাইট গাইস ওদিকে। এই বাবু বাবু ওদিকে হাত জোর করে বল good night guys. Like comment share subscribe. Like কেমন? লাইক লাইক লাইকটা হাতে কেমন দেখায়? কমেন্ট। স্লেটটাকে কি করেছিস তুই এটা?
আর স্লেটটা নষ্ট করে দিয়েছি, রং করে দিয়েছি, তার লেখা যাবে না। ঠিক আছে চলো টাটা।
চল টাটা বল, নমস্কার। দু হাতে নমস্কার কর, দু হাত জড়ো কর, নমস্কার।
টাটা। নমস্কার উজান মন্ডল। আচ্ছা টাটা। আচ্ছা তুমি অনি মন্ডল, টাটা। আবার কালকে দেখা হবে।